হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। এই যুবকরা কথা কয় না, আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়ের রং আছে না নাই? অত ফেরেশতা মনে করার দরকার নেই, বুরকা পরে বলেই মনে করছেন বিশাল পরেশগার। এত পরেশগার বিয়ে দেখতে গেলি হুজুর দেখতে গেছে, হ্যাঁ মেয়ে পর্দা করে, আল্লাহ পৃথিবীর কেউ দেখিনি কোনোদিন। হ্যাঁ বাবা, তো ওই লালন শাহ ব্রিজের পরে দাঁড়ায় সেলফি তোলে, ওরা কারা, কোত্থেকে আসে ওরা? ঠিক না বেটি? এত পরেশগার ওগুলো কারা? লাইলাতুল ফেব্রুয়ারিতে আমার যুবকদের পিছনে এক কান করে আছে না নাই? ও বাবা, যদি মোটরসাইকেলে করে না ঘুরাই নিয়ে বেড়ায় তাইলে কিন্তু খালি কাটি করে না, সময় অল্প, ওরম পা আমাদের মনোযোগ চলে যায়, আমার এমনিই নেটওয়ার্ক পাই না। হ্যাঁ, তা সে ওই ওরম আমি বলতে থাকি, দেখি লোকজন যতদূর থাকে, আমরা আর দশটা মিনিট ইনশাআল্লাহ, হ্যাঁ থাকবেন ইনশাআল্লাহ। আমি ভয় পাইছি, আমার শিশির ভাই কই? হ্যাঁ শিশির ভাই কই? এই আপনি দাঁড়ান, আপনি আমার সাথে এই কথা বলেন কেন যে সাড়ে এগারোটার পরে লোক থাকে না? আমি তো মনে করছি বেঁচে গেছি, সাড়ে এগারোটার পরে যদি লোক চলে যায় তা আমি কি করবো? আমার তো গুছানো শেষ, আপনারাও চলে যাবেন, আমার মনোজাত করে চলে যাবেন, ঠিক না বেঠে? ভাইয়েরা আমার, অল্প সময়, রাত বেশি নেব না, কিন্তু সমস্যাটা হলো আমি এসেছি আজকে আপনাদের মাঝে, আপনারাও আমার সামনে। আজকের এই রাতটা আমাদের জীবনের শেষ রাত হয়ে যেতে পারে না, পারে না। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া, শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল।
ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে সব আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। পাখি উড়ে যাওয়ার সময় শুধু কি চুল পাকলে হয়, দাড়ি পাকলে হয়, বুড়ো হইলে হয়? না, যৌবনকালেও মারা যেতে পারেন। আল্লাহ প্রতিদিন কত মানুষের মৃত্যুর খবর আমাদের কানে এনে দেন, একদিন আমাদের মৃত্যুর খবর মানুষের কানে পৌঁছে যাবে। যেই লোকটা গান গেয়েছিল, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই গান যিনি লিখেছিলেন সেই লোকটাও গত বছর মারা গেল। মসজিদে যেই লোকটা এলাম দেন, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। যশোর জেলার ঝিকরগাছা উপজেলার নবগ্রাম নিবাসী মারু মরহুম মাস্টার আব্দুল সামাদের ছেলে কবির বিন সামাদ আজকে অমুক সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইলাইহি রাজিউন। এই কথা যিনি মাইকে বলেন, একদিন তার কথাটাও মাইকে আর একজন বলবে না, বলবে না। সুতরাং সেই দিনের জন্য তৈরি হতে হবে। আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন করে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না পূর্ণ মুসলমান হতে পারো, পূর্ণ আত্মসমর্পণকারী হতে পারো। এবার আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন দেখি মৃত্যুর মালিক কি আমরা? জীবনের মালিকও আমরা না, মরণের মালিকও আমরা। জীবনের মালিক কে? আমার আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ বললেন, ওগো আমার বান্দারা, আমি সৃষ্টি করলাম জীবন এবং সৃষ্টি করলাম মৃত্যু, আর তার মাঝখানে তুমি দিয়ে দিলাম তোমাদের একটা সময়। আমি এই সময়ের মধ্যে পরীক্ষা নিয়ে দেখতে চাই কারা আমলের দিক থেকে এগিয়ে। অথচ এখন আমরা আমলের প্রতিযোগিতা নয়, বরং বদ আমলের প্রতিযোগিতায় এগিয়ে আছি। বলেন ঠিক কিনা? ফজরের আজান হয়ে যায়, মসজিদের নামাজে লোক পাওয়া যায় না। মাত্র কয়েকদিন আগে একুশ তারিখ ছোট্ট করে একটা ঝাঁকুনি দিয়েছিল, ঠিক না বেঠিক? ছোট্ট করে একটা ঝাঁকুনি দিয়েছিল, এবার কিন্তু শোনা যায় নাই। যদি আগের সরকার ক্ষমতায় থাকতো তাইলে হয়তো বলতো আমরা ভূমিকম্পের থেকেও শক্তিশালী, ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, কিন্তু ভূমিকম্পের উপরে শক্তি কি কারো আছে? সামান্য ঝাঁকুনি দিয়েছে, এই ঝাঁকুনিতে গোটা বাংলাদেশ কেঁপে উঠলো। ভাই জানেরা আমার, ওই দিন ফজরের নামাজ কারা কারা আদায় করেছিলেন? মসজিদে ফজরের নামাজ কারা কারা আদায় করেছিলেন? যদি ওই দিন পৃথিবীটা আল্লাহ উল্টে দিতে চাইতেন অথবা বাংলাদেশটাও যদি উল্টে দিতেন, বলেন দেখি আল্লাহ যদি বলতেন গোটা জীবন জিন্দেগির হিসাব নেব না, সব বাদ দিলাম, আজকে ফজরের নামাজটা যার যার হয়েছে আমি তার তার জান্নাত দিয়ে দিলাম। বুকে হাত দিয়ে বলেন, একুশ তারিখে ফজরের নামাজ কয়জনের হয়েছিল? হাত তো উঁচু করতে হবে না, কারণ যারা পড়ে নাই তারা লজ্জায় পড়ে যাবে। বুকে হাত দিয়ে বলেন কয়জনের ফজরের নামাজটা হয়েছে? আর হইলেও মসজিদে হয়েছে কয়জনের? জামাতের সাথে হয়েছে কয়জনের? ওগো আমার ভাইয়েরা, যদি না হয়ে থাকে মৃত্যু তো আপনার পিছনে ছুটে বেড়ায়। জীবনের শেষ দিনটা কোন দিন আসবে জানি না। আমার বাবা একজন ওয়াইজিন ছিলেন, বক্তা ছিলেন, স্কুলের প্রাইমারি টিচার ছিলেন, আবার ওয়াজ করে বেড়াতেন। শুক্রবারের দিন আব্বা বের হয়ে চলে আসলো। ওই যে বের হয়ে চলে আসলো ওয়াজ করার জন্যে, ঝিনাইদহ ঝিনাইদহ জেলার কালীগঞ্জের বেতুলিয়া গ্রামে ওয়াজ করেছিল।
পরের দিন সকালবেলা আর বাড়িতে ফিরতে পারে নাই। ওই দিন রাত্রে নাকি ওয়াজ করেছিল, ওখানকার শ্রোতা যারা ছিল তারা বলল, ওগো কবির বিন সামাদ ভাই, আপনার বাবা আজ থেকে চব্বিশ বছর আগের কথা বলছি, আমার আব্বা ওয়াজ করেছিলেন বিশ্ব নবীর একটা হাদিস। বললেন, ওগো মুসাল্লিরা, ওগো আমার শ্রোতারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ আদায় করে আসরের নামাজের পরে মুখটা ঘুরালেন সাহাবীদের দিকে আর বললেন, ওগো সাহাবীরা, বলো দেখি তোমরা মৃত্যুকে কে কিভাবে চিন্তা করো? একজন সাহাবী দাঁড়িয়ে বলল, ওগো বিশ্ব নবী, আমি চিন্তা করি আজকে ফজরের নামাজ আদায় করেছি, আগামীকালকের ফজরের নামাজ আমার কপালে আর নাও জুটতে পারে। আল্লাহর নবী বললেন, তুমি তো দুনিয়াদার, তোমার তো দুনিয়ার চিন্তাটাই বেশি, আখিরাতের চিন্তা তোমার তেমন নাই। আর একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, ওগো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি চিন্তা করি আমি আজকে জোহর পড়েছি, আসর আমার কপালে আর নাও জুটতে। আরেকজন আল্লাহর নবী বললেন, তুমিও তো ওই রকম, ওইটার মতো দুনিয়াদার। আরেকজন বললেন, ওগো বিশ্ব নবী, আমি চিন্তা করি আমি মাগরিবের ফরজ নামাজ আদায় করেছি তিন রাকাত, আল্লাহ যদি সুযোগ না দেন তাইলে আমার কপালে আর সুন্নাত দুই রাকাত আদায় করা নাও হতে।